চাচি কেমন আছেন? ভালো আছেন?
আর না বাবা, আগে পাই
পায়ে সমস্যা? দুপুরে খাওয়া দাওয়া করছেন? দুপুরে খান নাই? এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাও দুপুরে খান নাই?
কোনটি খাবে, আমি বাইরে যেতে খাবার।
বাসায় কে কে আছে?
বাসায় একটা প্রতিবন্ধী ছানা আছে তোমার
একটা প্রতিবন্ধী ছেলে আছে, আর কেউ নাই?
আর দুই মেয়ে।
দুই মেয়ে। ও আচ্ছা, তো এইভাবে আপনি, আপনার দুই মেয়ে আছে, বিয়ে দেন না এখনো? দুইটারে বিয়ে দিছেন, তারপরে এখনো এইভাবে রাস্তায় এত,
বাবা তা কি খাবো আমি? তাই না,
আপনার জামাইরা দেখে না? দেখে না? এখন রান্না করছে কে বাসায়?
মাই খালি দেশে একটা তা দিচ্ছে আবার দুই লাখ পঁয়ত্রিশ দেবো, আমি বিক করি খাই।
ও তাই তো। এ কি পায়ে সমস্যা আপনার? আপনি দেখতে হাঁটতে পারতেছেন না,
হ্যাঁ পায় সবাই।
পায়ে সমস্যা। বাসা কোথায় আপনার?
তাল তোলা তাল তোলা ওই বিটিয়ার গামছা তুই দেখি।
হ্যাঁ, তালতলা। ও, কিছু খাবেন?
হ্যাঁ দিলি খাবার
কিছু খাবেন? কি খাবেন বলেন?
যা তোমার খুশি হয়।
বিরিয়ানি খাবেন? বিরিয়ানি খাবেন? ঠিক আছে চলেন, এই পাশের দোকানটায় আপনি বলবেন, একটা বিরিয়ানির কথা বলবেন, আমি আপনার সাথে আছি, চলেন। এই যে এই দোকানটায় বলেন। যান চাচি, হাঁটতে সমস্যা?
বাবা আসতে পারছি নি, একটু ওষুধ কিনি খাইতে পারছি নি, তাই আইসি আর কি করবো শোনা।
তাহলে আমি এনে দেবো নাকি আপনি এই, এই যে দোকানটায় যেতে পারবেন না?
হুম আল্লাহ
চলেন, দেখেন সাইকেল আছে কিন্তু চাচি, ওপর দিয়ে উঠতে পারবেন চাচি? এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন।
তাও আগে তুমি আমি যাইতে পারবো, আমি আস্তে আস্তে যাবা নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি এই এই দোকানটায় যাওয়া লাগবে। আপনি আজকে বাড়ি চলে যাবেন, বুঝছেন? বাসায় যাবেন, আমি আপনারে গাড়িতে উঠিয়ে দেবো, বাসায় চলে যাবেন। ঠিক আছে, বাসায় যাবেন এখন?
আর একজন আছে আসুক, তাই যাই দেবো না।
ও আপনার সঙ্গী আছে একজন? ঠিক আছে, তাহলে আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য একটা বিরিয়ানি কিনে আনি। হ্যাঁ,
বিরিয়ানি নাই দিচ্ছে, পয়সা করা দিলে একটু ওষুধ কিনে খাইতে পারতাম,
টাকা দিলে ভালো হয়তো। টাকা দিলে কি কিনবেন?
ওষুধ কিনি।
ওষুধ কিনবেন? ও, ঠিক আছে, দাঁড়ান, একশো টাকা দিলাম। হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান আর কিছু দিই,
আল্লাহ তোমার বরকত দিক আল্লাহ।
দোয়া করেন আমার জন্য। হ্যাঁ নেন।
একটু ওষুধ কিনে খাইতে পারছি নি।
ঠিক আছে চাচি, দোয়া করেন। আপনি বাসায় গেলে আমি গাড়িতে উঠিয়ে দিই আপনারে।
আর ওই সেইটা আলি তোলা করবে না,
ও আপনার যে সঙ্গী আছে ওর সাথে যাবেন তাই? আপনার বাসা কোথায় বললেন যেন?
তাল তোলার ওই বিডে আল্লাহ তোমার বরকত দিক, তোমার যেন চাকরিও হয়।
তালতলা। ঠিক আছে, ঠিক আছে চাচি, ধন্যবাদ, দোয়া করেন চাচি।
আমি দোয়া করে দিই আল্লাহ, তোমার দোয়া করে দিই।
ঠিক আছে,
আমি
কিছু খাবেন চাচি?
ওষুধ কিনে খাবার
ঠিক আছে, ওষুধ খাবেন চাচি। হ্যাঁ, আপনার পায়ে তো সমস্যা দেখছি, আপনি হাঁটতেই পারতেছেন না।
আমি গায়ে তোলায় গায়ে গেছে তিনশো টাকা লাগবে ওষুধ, এক একদিনই তিনশো টাকার ওষুধ কিনি।
ঠিক আছে চাচি, ভালো থাকেন, হ্যাঁ? আমার জন্য দোয়া করেন চাচি।
হ্যাঁ, তোমার মাথায় একটু দোয়া করে দিলাম, নামাজ পড়েও দোয়া করলাম, আল্লাহ তুমি আমার দোয়া করো, আল্লাহ যেন চাকরি দে।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করেন চাচা। হ্যাঁ ঠিক আছে, পরে আবার দেখা হবে চাচি। ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচি।